এটি আঞ্চলিক ভাষার কবিতা। কবি অরুণ কুমার চট্টোপাধ্যায়ের লেখা পনেরোই আগস্টের গল্প। হয় গা, আমাকে চিনতে লাইছেন? বাগজুড়ি গায়ের ভুজুং মাঝি বটি বাবু, শুনেন নাই? সেই টাড়ে টাড়ে লাল পাগড়ি গা ঘিরে লিল, ঘর লুইটল, জান লুইটল, বিটির থম্ম লুইটে লিল পৌষের পঞ্চদিনে। ইটো রাবণ মাহাতোর গান বটে বাবু। তো আমরা বুঝলেন আইগা, শেষ তক্ক ছাড়ি নাই। সনসনাই কার চলল লাঠি আর টাঙ্গি, উহাদের বন্দুক বারুদ, সে সকল ছিড়ছাতুর বৃত্তান্ত কিতাবে কাগজে লেখাপড়ি কইরেছেন তো বাবুরা? আমার নাম তো লিখেন নাই আইগা। ভুজুং মাঝির কারার পাড়া তাগদ গুলিতে এখন ফুটা। ভুজুং মাঝি ইঠিনে ঠিকাদারের বেগার কুলি খাইচ্ছে। সিপিশাল টিরিনে ছকছকাই পৌঁছায় দেন কেনে দিল্লি শহরটোতে? সোনার মেডেল তামার পাত লিতে লয়, একটি কথা বলতে। আমি তো লড়াই কইরেছি লাল বুহাদের সঙ্গে, শেষ তক্ক পারি নাই। ইটো মাইনবেন তো নাকি? তামার পাত মেডেল আপনারাই লেন বাবু, বড় খাতাটা নাম লিখান আপনারাই, আমার নাম তো থাক কেনে বেগার কুলির পাতে। লিজ্জস কথাটো বলতে দিবেন বাবু, পাপ লিবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, আমার টুকচেক জমিন, সোনার বর্ণ ধান ফিরাই দেন কেনে বাবু? হয় গা, শুনছেন? আমার সোনার বর্ণ ধান শুনছেন আইগা? সোনার বর্ণ ধান।